সপ্তম দিনের ওষুধটা এটা আমরা আজকে প্রয়োগ করবো। টমেটো গাছের আমরা যে প্রতিবেদনটা করতেছিলাম, আমাদের এখানে প্রায় তিন চার দিন একটানা লাগাতার বৃষ্টি হয়েছে, তার কারণে আমরা ওষুধটা দিতে পারি নাই। ওরা নানান ঝামেলা কৃষক কিন্তু জর্জরিত থাকে। যাই হোক, আজকে আপনার বারোতম দিনে আকাশ অবস্থা খুব ভালো। আজকে আমরা এই ওষুধটি প্রয়োগ করব। আপনারা আশা করি মানে আমি বারোতম দিন দিচ্ছি, এটা আপনারা এটা ফলো করবেন না, আপনারা ফলো করবেন মানে সাততম দিনে আর কি। এই এই দিনে যদি আপনার আবহাওয়া ভালো, আপনি এই দিনে দিয়ে দেবেন। আজকে আপনার ওষুধ কোনটা কোনটা দেবেন? আজকে দেবেন হলো আপনার টাইকোজেব। আমি আপনার ওষুধটা দেখা যায় আমি এই এই কোম্পানি ব্যবহার করতেছি স্কোয়ারের টাইকোজেব, এটা হলো ম্যানকোজেব গ্রুপের একটি ছত্রাকনাশক। এরপরে আপনার ম্যানকোসিল, এটা এটাও আপনারা ব্যবহার করবেন। ম্যানকোসিলটা দিবেন হলো আপনার এক লিটারে দুই গ্রাম। আর এটাও আপনার এই টাইকোজেব যেটা, এটাও দিবেন আপনার এক লিটারে দুই গ্রাম, মানে এক লিটার মানে দুই গ্রাম, দুটো ওষুধই দুই গ্রাম করে। আর ক্যাপচার ব্যবহার করার নিয়ম হলো আপনার একটা দুই গ্রামের একটা পাতা, এটা ক্যাপচার, এটা ব্যবহার করার নিয়ম হলো আপনার দশ লিটারে একটা, যেহেতু আমার এটা পানিটা এটা পানি ধরে আঠারো লিটার, আমি আঠারো লিটার দুইটা দিছি, আপনারা সম্ভব হলে বিশ লিটারে এই দুটা দিবেন। আর হলো আপনার থিমিড, এটা আপনার ইমিডাক্লোরোপিড গ্রুপের একটা ছত্রাকনাশক, এইটা দিবেন হলো আপনার লিটারে একে এক, এটা স্কয়ার কোম্পানির একটা ওষুধ। সাধারণত দর্শকরা চেষ্টা করবেন একটু সম্ভ্রান্ত বা একটু ভালো কোনো কোম্পানির ওষুধ ব্যবহার করার জন্যে, তাহলে আপনারা আসলে ফলাফল ভালো হবে। কারণ সাধারণত দেখা যায় যে বড় যে সমস্ত কোম্পানি এরা আসলে নাম খারাপ করতে চায় না, যার কারণে এরা ওষুধগুলো ভালো করে। বাজারে অনেক সময় অনেক পরীক্ষিত নতুন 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 কোম্পানি আসে, এটা আপনারা পরীক্ষামূলক ব্যবহার করে দেখবেন। কিন্তু আসলে যারা অনেকদিন ধরে বাজারে আসে বা তাদের ই ভ্যালু ভালো, তা তাদের ওইসব কোম্পানির ওষুধ ব্যবহার করলে আশা করি ভালো হবে আর কি। এটা আপনার দিয়ে দিচ্ছি। টমেটো গাছের নতুন একটা সমস্যা দেখা দিচ্ছে, এটা আসলে আমরা আগেও কোনো বছরই দেখি নাই, না আমরা দেখি নাই আর কি, এবছর আমাদের আমাদের ক্ষেতেও ওটা হচ্ছে। আজকে এটা উঠাও। এটা হলো আপনার টমেটো গাছ, সুস্থ সবল গাছ, একেবারেই ফুল আসতেছে, গাছ হঠাৎ করে স্ট্রোক করার মতো ঢলে যায়, গাছ মারা যাচ্ছে। আসলে এটা নিয়ে আমাদের অনেকেই আপনারা আমাদের টমেটো নিয়ে ধারাবাহিক প্রতিবেদন আপনারা অনেকে দেখছেন, দেখার পরে আপনারা আমাদেরকে অনেকেই ফোন দিয়ে জিজ্ঞেস করছেন ভাই এর সমাধান কি করা যায়। আমরা চিন্তা করছি যে দুই একদিনে আমরা আমরা নিজেরা ওষুধটা আনছি, ব্যবহার করতেছি, চেষ্টা করতেছি দুই একদিনের ভিতরে আমরা এই ওষুধটা আপনাদের মাঝে বা এটার নিয়ম কি বা কোনভাবে দিতে হয় এটা আপনাদের মাঝে তুলে ধরবো। আশা করতেছি ইনশাল্লাহ উপকার, ওষুধটা উপকার পাবেন এবং আপনাদের ওষুধটা কাজ হবে। মানে এই সাধারণত এই সমস্যাটা আর হবে না আশা করি, কারণ এই সমস্যাটা হলে কিন্তু গাছটা বাঁচানো যায় না, একেবারেই গাছটা মারা যাচ্ছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা যদি এই ওষুধটা ব্যবহার করেন তাহলে ফলাফল মোটামুটি আলহামদুলিল্লাহ, যে কয়টা ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে বা ব্যবহার করছে সেই সব কয়টা ক্ষেত্রে আপনার সমস্যা হচ্ছে হচ্ছে না আল্লাহর রহমতে। তবে দেখেন আসলে আপনার আমরা কিন্তু আজকে তার বয়স বারো তেরো তেরো দিন, বেশি চালু করে দাও, বারো তেরো দিন আমার এই চারার বয়স। আপনি চারাটার গ্রোথ দেখেন এবং খুব সাইজ দেখেন, চারাটার সাইজ গ্রোথ সব কিছু দেখেন, খুব সুন্দর আল্লাহর রহমতে। এবং প্রত্যেকটি চারাও কিন্তু এইভাবেই আলহামদুলিল্লাহ ই হয়েছে। এজন্য আপনারা এই শিডিউলটা ফলো করলে আশা করি আপনাদের গাছগুলো এরকম ভালো হবে ইনশাল্লাহ।